বাংলাদেশে যত ধরনের ব্যবসা বাণিজ্য রয়েছে এর মধ্যে একটা স্ট্যান্ডার্ড ব্যবসা হচ্ছে কাপড় চোপড়ের ব্যবসা, বিশেষ করে ফ্যাশন হাউস আমরা যেটাকে বলে থাকি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে কিছু রহস্যময় কিছু কথা বলবো এই ফ্যাশন হাউস সম্পর্কে। বিশেষ করে যারা ব্যবসা বাণিজ্য করতে চান কিংবা রানিং অবস্থায় আছেন, যে চিন্তা ভাবনা নিতেছেন যে ভালো একটা ব্যবসা করতে চাই, স্ট্যান্ডার্ড একটা ব্যবসা যেটা মানুষের কাছে আমি পরিচয় দিতে পারি এবং এখান থেকে যাতে আমার লাইফটাকে একটা পর্যায়ে নিতে পারি এবং একটা ভালো একটা অ্যামাউন্ট এবং ভালো একটা ইনকাম যাতে মাস শেষে আমার হয়, আমি যাতে চলতে পারি এবং আমার ফ্যামিলি যাতে চলতে পারে, তাদের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। প্রতিনিয়ত আপনাদের যেহেতু কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, যারা আমার এই চ্যানেলের নতুন সদস্য, আপনি দেখবেন আপনার হাতের ডান পাশে একটি সাবস্ক্রাইব বাটন রয়েছে, এটির মধ্যে ক্লিক করে রাখলে পরবর্তীতে যখন আমরা এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনারা পেয়ে যাবেন। সেজন্য অবশ্যই আপনাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যেটা বলছিলাম যে একটা গুরুত্বপূর্ণ ব্যবসা সম্পর্কে কথা বলবো। প্রথমত কথা হচ্ছে, যারা ফ্যাশন হাউস ব্যবসা করতে চান, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ভাই আমি যে ব্যবসাটা করব আমার কাছে কত টাকা থাকতে হবে কিংবা আমার কাছে কত টাকা লাগবে এই ব্যবসাটা করতে গেলে। দেখেন, এটা হচ্ছে দোকান বেচের হিসাব। বিশেষ করে আপনার দোকানটা কেমন ধরনের নেবেন, যদি একটু বড় আকৃতি নেন, বিশেষ করে দেখা যাচ্ছে যে চার শাটার, তিন শাটার, পাঁচ শাটার নেন, সেক্ষেত্রে আপনার দশ থেকে পনেরো লাখ টাকার মধ্যেও হলে আপনি ভালো একটা ব্যবসা করতে পারবেন। আর বিশেষ করে যারা আছে যে অল্প টাকার মধ্যে ব্যবসা করতে চান, অল্প অল্প মাল নিয়ে ব্যবসা করতে চান, তাদের জন্য বলবো অবশ্যই আপনারা যারা বিশেষ করে চার থেকে পাঁচ লক্ষ টাকার মতো ইনভেস্ট করার মতো একটা পাওয়ার থাকবে, অর্থাৎ আপনার কাছে মূলধন যদি চার থেকে পাঁচ লক্ষ টাকা থেকে থাকে, তাহলে এই ব্যবসাটি আপনারা ভালো মনে করতে পারবেন। অনেকে আছে যে আসলে দেখা যাচ্ছে যে ভৈরব কিংবা অন্যান্য কোয়ালিটি সম্পন্ন একটু লো কোয়ালিটির মাল রাখে, সেক্ষেত্রে আপনার এত টাকা প্রয়োজন নেই, অল্প টাকা দিয়ে আপনি ব্যবসাটা করতে পারবেন। আবার এই ধরনের ব্যবসার মধ্যে একটা সুবিধা হচ্ছে কি জানেন? সুবিধাটা হচ্ছে এটাই, যদি ব্র্যান্ডেবল কিছু প্রোডাক্ট রাখেন, দেখা যাচ্ছে যে ইজি আছে, বার্সায় আছে, বিটুইন আছে, এই টাইপের কিছু প্রোডাক্ট আছে, এগুলো যদি আপনি রাখেন সেক্ষেত্রে আপনার প্রফিটের অঙ্ক কিন্তু খারাপ না। দেখা গেছে যদি আপনি ইজি বিক্রি করেন, ইজি মালামাল আপনারা জানেন যে এটার মধ্যে থার্টি পার্সেন্ট পর্যন্ত দেয়। বিশেষ করে আপনারা একটু কোয়ালিটি সম্পন্ন যারা কাস্টমার রয়েছে তাদের জন্য যদি আপনারা এই ব্যবস্থাটা করে রাখেন, সেক্ষেত্রে এখান থেকে একটা ভালো একটা প্রফিট আপনারা করতে পারবেন। আবার অনেকে আছে যে না ভাই আমি সব ধরনের পণ্য নেব, দেখা গেছে যে আপনার বাচ্চা মালসহ একদম বয়স্কদের লোকদের পাঞ্জাবি, প্যান্ট, শার্ট, গেঞ্জি, হ্যাঁ আদারওয়াইজ যেগুলো আছে এগুলোর মধ্যে আমি সব মিলিয়ে রাখতে চাই, সেক্ষেত্রে তাদেরকে বলবো যে আপনারা চিন্তা করবেন না, আপনারা এই ব্যবসাটা দিতে পারেন। কারণ হচ্ছে এই ব্যবসাটার মধ্যে একটা সুবিধা হচ্ছে যে একটা পণ্য আপনার যদি পাঁচশো টাকা কিনা পড়ে, আপনি যখন দাম দর করবেন আপনি বারোশো টাকা দাম চাইবেন, সে পাঁচশো ছয়শো পর্যন্ত নিলে আপনি অনায়াসে বিক্রি করে দিতে পারবেন। এখন এই পণ্যগুলো পাবেন কোথায় থেকে? আপনারা জানেন যে ঢাকাতে আপনার বিশেষ করে নিউ মার্কেট আছে, এছাড়া আপনার গাবতলী আছে, এছাড়াও অন্যান্য নারায়ণগঞ্জ আছে। আপনারা সেই যে কোনো জায়গা থেকে এই পণ্যগুলো নিতে পারবেন। এবং বিশেষ করে এটা শুধুমাত্র সিজন ভিত্তিক ব্যবসা না, আদারওয়াইজ আপনার মেয়েদের জন্য আপনারা বিশেষ করে থ্রি পিস আছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের বুটিক্স আছে, এই ধরনের পণ্য মিলিয়ে একসাথে। আমি বিশেষ করে এই যে দোকানটা আপনারা দেখতে পাচ্ছেন, উনি কিন্তু মূলত একজন হিন্দু মানুষ এবং ওনার সাথে আমি আগে বিজনেস করতাম। বিশেষ করে ওনার সাথে একটা লেনদেন আমার ছিল। পরবর্তীতে আমি যেটা দেখতে পেলাম যে অল্প টাকাতে উনি শুরু করেছিলেন, একটা পর্যায়ে কিন্তু এখন ভালো একটা অবস্থানে আছে। যাই হোক, আপনারা যারা বিশেষ করে ফ্যাশন হাউস দিতে চান আপনারা অনায়াসে দিতে পারেন এবং এটা সম্পর্কে যদি আরও কোনো মতামত আপনাদের থেকে থাকে, আমাদের কমেন্ট বক্স রয়েছে, আপনাদের মতামতগুলো আমাদেরকে জানাবেন। আপনারা আমরা হচ্ছে একটা পরিবারের মতো, আপনাদের প্রত্যেকটা মতামত আমার কাছে গুরুত্বপূর্ণ। অবশ্যই যেন মতামতগুলো আপনাদের পজিটিভলি হয় এবং সেই অনুযায়ী যেন আমি আপনাদেরকে ভিডিও দিতে পারি। আর হ্যাঁ, অবশ্যই আমি যেটা না বললে নয়, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকে আপনারা শেয়ার করে দিবেন, যাতে আপনারা তারা দেখতে পারে এবং এটা সম্পর্কে ভালো একটা নলেজ নিতে পারে এবং এই ব্যবসাটা যাতে করতে পারে, এরকম একটা সিস্টেম আপনারা করে দিবেন। অবশ্যই আপনার ভিডিওগুলো যা আপনার শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। প্রতিনিয়ত আমরা ভিডিও দিয়ে আসছি, আপনাদেরকে বিভিন্ন ব্যবসা সম্পর্কে, প্রোডাক্ট সম্পর্কে জানাচ্ছি। আপনারা অবশ্যই আমাদের সাথে সাথে থাকবেন প্রতিনিয়ত। আপনাদেরকে আমি সবসময় সর্বোচ্চভাবে চেষ্টা করি যে যে ইনফরমেশনটা সঠিক এবং যেটা আপনাদেরকে উপকারে আসবে এবং আপনারা যেটার মাধ্যমে আপনারা একটা ভালো কিছু করতে পারবেন। প্রতিনিয়ত কিন্তু আমার চিন্তাধারাটা এই টাইপের, যার জন্য আমি প্রতিনিয়ত আপনাদের জন্য কষ্ট করে যাচ্ছি। অবশ্যই আপনারা আপনাদের মতামতগুলো পজিটিভলি চিন্তা করবেন, হ্যাঁ, অবশ্যই নেগেটিভলি চিন্তা করবেন না। পজিটিভলি চিন্তা করলে অবশ্যই এখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন আমার কাছ থেকে। আমি যতটুকু জানি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আজ এ পর্যন্তই, কথা আর বাড়াবো না। নতুন আরেকটি ভিডিওর সাথে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।